ইন্তেকাল করছেন। হজরতের জীবদ্দশায় হজরতের নেতৃত্বে আলহামদুলিল্লাহ আমাদের সকলকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে তার আস্তানা আমরা উৎখাত করেছিলাম। এখন আমাদের মুরব্বী যারা আছে, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে বড় মন মানসিকতার পরিচয় দিয়ে সকলকে ডেকে একসাথে করে আপনারা আমাদেরকে ডাকেন, ইনশাআল্লাহ 24 ঘন্টা জয়গুরু শ্রীপুরে অবস্থান করতে পারবে না। 24 ঘন্টার ভিতরে জয়গুরু লেজ গুটিয়ে শ্রীপুর ছেড়ে অন্যত্র পলায়ন করতে বাধ্য হবে, যদি সকলকে নিয়ে আপনারা মাঠে নামেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। মুসলমান ভাইয়েরা, আমি যেই কথা বলতেছিলাম, ইসলামের দুশ্মনেরা অনেক সময় অর্থের লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে, ক্ষমতার লোভ দেখিয়ে আমাদের ইসলামের শক্তিকে তারা দুর্বল করতে চায়। কথা ঠিক কিনা বলেন? যেরকমটা করেছিল আবু জাহেল। বলেন কে করেছিল? আবু জাহেল। আবু জাহেল ঘোষণা করলো, মুহাম্মদকে যদি কেউ হত্যা করতে পারে, আমি আবু জাহেল তার জন্য 100 উটের পুরস্কার ঘোষণা করলাম। মুসলমান ভাইয়েরা আমার, হজরতে ওমর তখন পর্যন্ত মুসলমান হয় নাই। হজরতে ওমর তার জীবনের শুরু অবস্থার ভিতরে তখন পর্যন্ত অবস্থান করতেছে। হজরতে ওমর যখন খবরটা শুনতে পেল, হজরত ওমর চলে আসলো বাইতুল্লাহর সামনে। বাইতুল্লাহর সামনে আবু জাহেলের সামনে এসে বলতেছে, আবু জাহেল, তুমি নাকি ঘোষণা করছো মুহাম্মদকে যদি কেউ হত্যা করতে পারে তুমি তাকে 100 উটের পুরস্কার দিবে। আবু জাহেল বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ঘোষণা করেছি মুহাম্মদকে হত্যা করতে পারলে আমি তাকে 100 উট দিব পুরস্কার। হযরত উমর বললেন, আবু জাহেল, তুমি কি এখন পর্যন্ত তোমার সেই ঘোষণার উপরে অটল? আবু জাহেল বললেন, উমর, আমি আবু জাহেল যেটা ঘোষণা করেছি এখন পর্যন্ত আমি সেই ঘোষণার উপরে অটল এবং অবিচল আছি। যে কেউ মুহাম্মদকে হত্যা করবে আমি তাকে 100 উট পুরস্কার দিব। হযরত উমর তখন বললেন, আবু জাহেল, দিলের কান দিয়া শুনো, এক মুহূর্তও আমি উমর দেরি করতেছি না। এই যে দেখো, খাপের ভিতর থেকে আমি উমর তরবারি বের করলাম, আমি যাচ্ছি মুহাম্মদের দরবারে, মুহাম্মদকে হত্যা করে তার কল্লা এনে তোমার সামনে পেশ করব, আর বিনিময়ে তোমার থেকে 100 উটের পুরস্কার আমি গ্রহণ করব।
আবু জাহেল, দেরি করা যাবে না, তোমরা তাড়াতাড়ি পুরস্কার রেডি করো। 100 উট রেডি করতে তোমাদের সময় লাগবে, তোমরা উটের পুরস্কারটা প্রস্তুত করতে থাকো, আমি যাচ্ছি আর মুহাম্মাদের কল্লা নিয়ে আসতেছি, তোমরা অপেক্ষা করো, উটগুলো রেডি করো। মুসলমান ভাইয়েরাই আমার, একবার চিন্তা করেন, হযরত ওমর কত নিম্নমানের এবং নিকৃষ্ট পর্যায়ের একজন ব্যক্তি হলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা দিতে পারে। মুসলমান ভাইয়েরাই আমার, হযরত ওমর বিশ্ব নবীজিকে হত্যা করার জন্য খাপের ভিতর থেকে তরবারি নিয়ে বিশ্ব নবীজির দারে আরকামের দিকে রওনা দিতে শুরু করলেন। বিশ্ব নবীজি তখন দারে আরকামের ভিতরে ও মুসলমান ইমানদার যারা ছিল তাদেরকে নিয়ে অবস্থান করতেছিলেন। হযরত ওমর খোলা তরবারি নিয়ে বিশ্ব নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে দুপুর বেলায় অত্যন্ত রাগান্বিত অবস্থায় মুসলমান ভাইয়েরাই আমার, যখন উমর দৌড়াইতেছিল, কিছু দূর পর্যন্ত যাওয়ার পর হজরতে উমরের সাক্ষাৎ হয়ে গেল হজরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। আমার নবীজির একজন সাহাবী হলেন হজরতে নাঈম রাদিয়াল্লাহু আনহু। হজরতে নাঈম হজরত উমরকে দেখেই বললেন, কি ব্যাপার উমর, দুপুরবেলা অত্যন্ত রাগান্বিত অবস্থায় খোলা তরবারি নিয়ে তুমি কোন দিকে যাওয়ার ইচ্ছা পোষণ করেছ? হযরত ওমর তখন বললেন, নাঈম, আমি শুনতে পেরেছি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নতুন এক ধর্ম নিয়ে গোটা মক্কার ভিতরে কালেমার দাওয়াত দিয়ে মক্কার পরিবেশটাকে নষ্ট করে ফেলতেছে। অনেককে মুহাম্মদ কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে ফেলছে, যার কারণে মক্কার ভিতরে একটা ফিতনা শুরু হয়ে গেছে। কেমন ফিতনা? বাবা কাফের, সন্তান মুসলমান। এখন সন্তান বাবার থেকে আলাদা হয়ে যাচ্ছে। স্বামী মুসলমান, স্ত্রী হলো কাফের, স্বামী এখন স্ত্রীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। একই পরিবারের একজন মুসলমান আর বাকি সবাই কাফের। এখন একদিকে সকল কাফের আর মুসলমান হলো আরেকদিকে। গোটা মক্কার পরিবেশটা কেমন জানি একটা নষ্ট হয়ে যাচ্ছে। ও মুসলমান, হযরত নাঈম বললেন, উমর, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কালেমার দাওয়াত দেয় আর সেই কালেমা গ্রহণ করে মানুষ মুসলমান হচ্ছে, এই কারণে তুমি মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছ। উমর বলেন, হ্যাঁ হ্যাঁ, এই কারণেই আমি মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি। হযরত নাঈম বললেন, উমর, শুধুমাত্র কেবলমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে যদি তুমি মুহাম্মদকে হত্যা করার জন্য যাও, উমর আমি তোমাকে বলি, এই কালেমা তোমার ঘরের ভিতরে তোমার বোন এবং ভগ্নিপতি তারা দুইজনই তো গ্রহণ করেন, সেই মুহাম্মদের ধর্মের চর্চা তোমার ঘরের ভিতরে করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার ঘরেই তো সে ধর্মের কাজ চলতেছে, যেই ধর্মের কাজ তোমার ঘরে চলে, এই ধর্মের যিনি নবী তাকে তুমি হত্যা করার জন্য যাচ্ছ। ও উমর, নবীকে হত্যা করার আগে তুমি তোমার ঘর ঠিক করো, তোমার ঘরকে তুমি সামলাও। মুসলমান ভাইয়েরা আমার, হযরত উমর তৎক্ষণাৎ চিন্তা করলেন, হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিকই বলছে, আগে ঘর সামলানো দরকার, তারপরে মুহাম্মদকে ঠিক করি। হযরত উমর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন। খোলা তরবারি নিয়ে উমর যাচ্ছিলেন বিশ্ব নবীজির দরবারের দিকে। ও মুসলমান, খোলা তরবারি নিয়ে উমর তৎক্ষণাৎ নিজের বোনের বাড়ির দিকে রওনা দিয়া দিল। মুসলমান ভাইয়েরাই আমার, উমরের বোনের নাম ছিল ফাতেমা। ফাতেমা তার স্বামীকে সাথে নিয়ে নিজেদের ঘরের ভিতরে তখন পবিত্র কুরআনুল কারিমের তেলাওয়াত শিখতেছিল। বলেন সুবহানাল্লাহ। তাদের ঘরের ভিতরে কুরআনুল কারিমের তেলাওয়াত চলতেছে। শিক্ষক হিসেবে তাদেরকে কে শিখাইতেছে? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কালেমা দিন ইসলাম সম্পর্কে শিক্ষা দিতেছিল। মুসলমান ভাইয়েরাই আমার, উমরের বোন ফাতেমা এবং ভগ্নিপতি তারা দুইজনে মিলে ঘরের ভিতরে কুরআনুল কারিমের চর্চা করতেছে। উমর খোলা তরবারি নিয়ে নিজের বোনের বাড়ির দিকে রওনা দিল। দরজার ভিতরে টোকা দিল, দরজা খুললেন, খুলে দেখে হযরত উমরের বোন দেখে ভাইজান খোলা তরবারি নিয়ে দরজার সামনে দাঁড়ায় আছে। উমরের বোন তখন চিৎকার মেরে বলতেছে, ভাইজান, খোলা তরবারি নিয়ে দুপুরবেলা আমাদের বাড়িতে তুমি কেন? উমর জবাব দিলেন, বোন রে, আমি শুনতে পেরেছি তোরা নাকি নতুন ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছিস। সুবহানাল্লাহ বলেন। উমর বলেন তার বোনকে, কি ব্যাপার, আমি শুনলাম তোরা নাকি মুসলমান হয়ে গেছিস। মুসলমান ভাইরারি আমার, উমরের বোন বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা মুসলমান হয়ে মুহাম্মদের অনুসারী হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। উমরের ভগ্নিপতি ফাতেমার স্বামী এসে তখন উমরকে বলতেছে, ভাইজান, আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। হযরত উমর বলেন, কি জিজ্ঞাসা করতে চাও, কি জানতে চাও? তখন উমরের ভগ্নিপতি বলতেছে, ভাইজান, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আল্লাহ এই যে আপনি একটা ধর্মের উপরে আছেন আর আমরাও একটা ধর্মের উপরে আছি, নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই বার্ষিক পঞ্চম বার্ষিক waz mahfil এর যিনি প্রধান অতিথি, আমরা সকলেই যাকে চিনি, বিভিন্ন মাহফিলে ওনার সাথে আমাদের ইদানিং খুব সাক্ষাৎ হয়, দেখাও হয়। বিগত 17 বছরের আমলে ওনাদেরকে আমরা স্টেজে পাই নাই, ওনারা আমাদেরকে পাইলেও দূরে থেকে পাইছে, কথা ঠিক কিনা বলেন? তো দীর্ঘ 17 বছরের জুলুম নির্যাতনের পরে আল্লাহ পাক আমাদেরকে যে স্বাধীন একটা মুক্ত পরিবেশ দান করছেন বাংলাদেশে, এতে আমরা খুশি না নারাজ? একটু জোরে বলি ভাই, খুশি। এই স্বাধীন পরিবেশে এখন আমরা স্বাধীনভাবে কথা বলতেছি। আমি যদি একটু স্পষ্ট ভাষায় বলি, আপনারা অবশ্যই স্বীকার করবেন এবং মানবেনও, এবং আপনাদের জানারও দরকার আছে। 2021 সালে যখন আমাদের গোটা বাংলাদেশের ওলামা একরামদের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছিল, আপনারা অনেকে জানেন বাইতুল মোকাররমে আমাদের অনেক মাদ্রাসার ছাত্র আলেমদেরকে শহীদ করা হয়েছিল মোদি বিরোধী আন্দোলনে। যখন মোদি বাংলাদেশে আগমন করবে, মোদির আন্দোলনকে ঠেকানোর জন্য উলামা একরাম যখন আহ্বান করেছিল, তখন উলামা একরামদেরকে যখন বাইতুল মোকাররমে এবং ব্রাহ্মণবাড়িয়ায় একের পর এক শহীদ করা হয়েছিল, ওই সময় আমাদের মাওনা চৌরাস্তাতেও ওই তাদের দূষরেরা মাঠে নেমে প্রকাশ্যে তারা মিছিল করেছিল, হেফাজতিদের দুই গালে জুতা মারো তালে তালে এই মিছিল করেছিল আমাদের মাওনা চৌরাস্তাতেও। আমরা চিনি তারা কারা, তাদের নামও আমরা জানি। তারা যেদিন মিছিল করেছিল ওই দিন সন্ধ্যাবেলায় রাত্রেবেলা মাহফিল হয়েছিল মাদ্রাসাতু ইলিয়াসের। আপনারা অনেকে জানেন, আগের দিন আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, পরের দিন মাদ্রাসাতু ইলিয়াসের মাহফিল হয়েছিল মাওনা চৌরাস্তায় পল্লী বিদ্যুৎ মোড়ে। সেখানে আমরা বক্তৃতা করেছিলাম স্পষ্ট ভাষায়। বক্তৃতার আগে এসে আমাকে একজন বলেছিলেন, ওই দিনের মাহফিলের বিশেষ একজন অতিথি, হুজুর সাবধান, কথা বলবেন বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো কিছু বলিয়েন না। আমাকে বলছিল স্টেজে বসার আগে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছুই বলবেন না, কিন্তু আমি সেদিন স্টেজে বসার পরে আল্লাহ পাকের ফয়সালা, আমি কোনো কথা সেদিন গোপন রাখতে পারি নাই, একবারে স্পষ্ট ভাষায় সেই দিন পল্লী বিদ্যুতের মাহফিলে, এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিলে ওই জালেম খুনি সরকারের বিরুদ্ধে, তাদের দূষরদের বিরুদ্ধে কথা বলেছিলাম। যার পর থেকে আমার উপর সহ আমাদের শ্রীপুরের আরো কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছিল। আমাদেরকে মিথ্যা মামলা দায়ের করার পরেও আমরা শ্রী আমাদের শ্রীপুরের অনেক নেতা এক সময় যারা মাঠে ময়দানে অনেক কিছু করেছে, আজকে তারা শুধু শ্রীপুর ছাড়া না, অনেকে বাংলাদেশও ছাড়া। কথা ঠিক বললাম না ঠিক বললাম বলেন? এই যে আল্লাহ পাক আমাদেরকে স্বাধীন এবং মুক্ত করলেন, সুন্দর একটা পরিবেশ দান করলেন, এখন কাহারও ভয় নাই। বলেন ভয় আছে? আরো জোরে বলেন ভয় আছে? এখন আমাদের কাহারও ভয় নাই। ওই সময় মামলা দিয়েছে, আমরা ভয় করি নাই। এখন তারা পলায়ন করেছে, ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। যতই আমাদেরকে হুমকি দেখ, আমরা আসতেছি, শর্ট করে ঢুকবো, এটা করব সেটা করব, আমরা বলি আপনারা আসেন, আমরাও প্রস্তুত। 2024 সালে তোমরা অনেককে শহীদ করেছো, 17 বছরের বিচার হওয়ার জন্য তোমাদেরকে আমরা আহ্বান জানাই, আসো, বিচার হবে, ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উত্তোলন করে দেখান। নারে তাকবীর। হাত নামান। এই বিচার হোক। আলেমদেরকে ফাঁসি দিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে জেলখানার ভিতরে পর্যন্ত নির্মমভাবে নির্যাতন করে সর্বশেষ হাসপাতালে তাকে শহীদ করেছে। মুসলমান আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। এই বিচার হোক, আপনারা চান না? জোরে বলেন, আপনারা চান না? বিচার যদি চান, যারা আসামি তারা পলায়া থাকুক, এটা হয় না, তারা প্রকাশ্যে আসলে বিচারটা সহজ হবে। কথা বলে ঠিক কিনা? সবাই শান্ত, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, মাহফিলের যিনি প্রধান অতিথি, আপনারা সকলে লক্ষ্য করেছেন অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu সাহেব, তিনি আমার ডান পাশে বসে আছেন। আল্লাহ পাক ওনাকে কবুল করুন, সকলে বলেন আমিন। পাশাপাশি আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের অত্যন্ত সুপরিচিত মানুষ, এই মাদ্রাসাত ইলিয়াসের সাথে শুরু লগ্ন থেকে যিনি সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা করে আসছেন, আমার অত্যন্ত একজন মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, জনাব রুহুল আমিন স্বপন ভাই, MD Messrs RS traders, Rangila Bazar, অনেকে ওনাকে আমরা চিনি। মাহফিলের বরেণ্য অতিথি হিসেবে আছেন আলহাজ Iqbal Hossain Munshi, MD Al Madina food industries. বিশেষ মেহমান হিসাবে আছেন আমাদের মোহাম্মদিয়া মোটরসের সম্মানিত প্রোপাইটার জনাব মোহাম্মদ জাফরুল আহসান মানিক সাহেব, আর সভাপতি সাহেব তো আগে থেকে বসা আলহাজ আব্দুর রাজ্জাক মুন্সি সাহেব সহ। মোহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছ, এটা আমার কাছে পছন্দনীয় না, আগে তোমার ঘর ঠিক করো। হযরতে ওমর সঙ্গে সঙ্গে নিজের বোনের বাড়ির দিকে রওনা দিলেন। বোনের বাড়ির দিকে রওনা দিয়ে দরজার মধ্যে টোকা দিতেছে মুসলমান। বোন দরজা খুলে দেখে ভাইজান খোলা তরবারি নিয়ে দরজার সামনে দাঁড়ানো।
মুসলমান ভাইয়েরারি আমার, উমরের বোন বলল, ভাইজান, ঠিক দুপুরবেলা খোলা তরবারি নিয়ে তুমি আমাদের বাড়ির সামনে কি উদ্দেশ্যে এসেছো কিছুই তো বুঝতে পারতেছি না। মুসলমান ভাইয়েরারি আমার, হযরত ওমর তখন বললেন, বোন রে, আমি শুনতে পেরেছি তোরা নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিস। কথাটা বলার সঙ্গে সঙ্গে উমরের ভগ্নিপতি বলতেছে, ভাইজান, আপনার কাছ থেকে আমি জানতে চাই, আপনি যেই ধর্মের উপরে আছেন সেই ধর্মটা যদি মিথ্যা হয়, আর আমরা যেই ধর্ম গ্রহণ করেছি এই ধর্ম যদি সত্য হয়, তাহলে সত্য ধর্ম গ্রহণ করে কি আমরা কোনো অপরাধ করেছি নাকি? সুবহানাল্লাহ বলেন। আমরা তো সত্য ধর্মই গ্রহণ করেছি, সত্য ধর্ম গ্রহণ করে আমরা কোনো অপরাধ তো করি নাই ভাইজান। মুসলমান ভাইয়েরাই আমার, কথাটা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর তার বোন এবং ভগ্নিপতির উপরে আক্রমণ শুরু করে দেয়। কেমন আক্রমণ মুসলমান! আক্রমণের কারণে হযরত উমরের বোন তখন মাটির সাথে রক্তাক্ত হয়ে পড়ে যায়, উমরের ভগ্নিপতি পর্যন্ত তখন রক্তাক্ত হয়ে যায়। তা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের কাছ থেকে কথাটা শোনা মাত্রই দুইজনের উপরে হামলা শুরু করে দিলেন। কেমন হামলা! এই হামলার কারণে উমরের বোন রক্তাক্ত হয়ে যায়, উমরের ভগ্নিপতিও রক্তাক্ত হয়ে মাটির উপরে পড়ে যায়। মুসলমান একটু আওয়াজ দেয়া বলেন, রক্ত জড়াইলেই যদি ইসলামের আলো নিভে যেত, রক্ত জড়াইলেই যদি মুসলমান তাদের ইমান থেকে সরে যেত, ইসলামের আলো অনেক আগেই নিভে যেত। কথা বলে ঠিক কিনা? ইসলাম জিন্দা হুতা হে হার কারবালা কে বাদ। যতবার রক্ত ঝরেছে প্রত্যেক রক্ত ঝরার পরেই আল্লাহ পাক ইসলামকে আবার জিন্দা করেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে উলামা একরামের রক্ত ঝরার পরে আল্লাহ তাআলা বাংলাদেশকে জালেম মুক্ত করেছে। কথা ঠিক কিনা বলেন? টঙ্গীর ময়দানে উলামা একরামের রক্ত ঝরেছে, তবলিগের সাথীরা শাহাদাত বরণ করেছে। আজকে ওই সকল এতাতি সাদপন্থীরা, খুনিরা সবার কাছে স্পষ্ট হয়ে গেছে এরা তবলিগি না, এরা হলো খুনি। এখন তাদের কয়েকজন জেল হাজতেও এখন আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ইসলামের উপর আঘাত আসলে, মুসলমানদের উপর আঘাত আসলে মন খারাপ করা যাবে না, শেষ বিজয় আমাদের। কথা ঠিক কিনা বলেন?
2013 সালে মতিঝিলের শাপলা চত্বরে আমাদের রক্ত ঝরেছে, কথা ঠিক বলেন? 2021 সালে মোদি বিরোধী আন্দোলনে আমাদের দেশের আলেমদের রক্ত ঝরেছে। 2024 সালে এসে 5ই আগস্টে আপনারা দেখেছেন মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুৎ মোড়ে আমাদের 10 থেকে 13 জন ভাই শাহাদাত বরণ করেছে। জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম 2 নং সিএনবি বাজার মাদ্রাসা, এই মাদ্রাসার একজন ছাত্র বুলেটের আঘাতে মুসলমান শাহাদাত বরণ করেছে। এই শাহাদতের পরে আল্লাহ পাক এখন মুক্ত পরিবেশ কায়েম করেছে। খুশি না নারাজ ভাই? রক্ত ঝরলে মন খারাপ করবেন না, চূড়ান্ত বিজয় কাদের বলেন? আমাদের। শেষ পর্যন্ত সাথে আছেন ইনশাআল্লাহ, শেষ বিজয় আমাদের হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা আমি এখনো শেষ করতে পারি নাই, কিন্তু আমাদের বক্তা চলে আসলে মুফতি আরিফ বিন হাবিব সাহেব, মুফতি হাসান জামিল সাহেব অনেক বড় মাপের মানুষ, ওনাদেরকে বসিয়ে যদি আমাদের প্রধান অতিথি উনিও অনেক বড় মানুষ কথা বলে, তো অনেক সময় আপনারা বিরক্ত হইবেন যে হুজুরের বয়ান শুনবো, ওনারা কথা বলতেছে, যদিও আমরা ওনাদের কথা মনোযোগ দিয়ে শুনি। এজন্য হুজুর আসার পরে যেন আপনাদের বয়ান শুনতে আর কোনো বিঘ্নতা না ঘটে। আর আমাদের প্রধান অতিথি সাহেব, তিনি বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সহকারী একজন সম্পাদক, তিনি অনেক বড় মাপের মানুষ, অনেক ব্যস্ততার ভিতর দিয়ে তিনি আসছেন। তিনি আমাদের কাছ থেকে চলে যাবেন অল্প কিছুক্ষণের মধ্যে, দোয়া নিতে আসছেন, এই জন্য অল্প সময়।